রাজ্যে বেশ কয়েকদিনে দীর্ঘ টানা প্রবল ভয়াবহ বন্যায় দক্ষিণ ত্রিপুরা জেলা জুড়ে কৃষকরা সর্বশান্ত হয়ে পড়েন। এমনিতেই দক্ষিণ ত্রিপুরা জেলাতে বেশিরভাগ অংশের জনগণ কৃষিকাজের উপর নির্ভরশীল। বিশেষ করে সাব্রুম মহকুমায় মাধবনগর, সমরেন্দ্রগঞ্জ, কৃষ্ণনগর, রাজনগর, শ্রীনগর, আমলিঘাট, করিমাটিলা, পোয়াংবাড়ি, মনুঘাট, ইন্দিরানগর, বটতলা, ছোটখিল, দৌলবাড়ি, পূর্ব জলেফা, পশ্চিম জলেফা, পূর্ব হরিণা, পশ্চিম হরিণা, থাইবুং, চালতাছড়ি, রাজীবনগর, মনু বাজার, সোনাই, বনকুল, কলাছড়া, ফুলছড়ি, বুড়াতলি সহ আরও বেশ কয়েকটি অঞ্চলের কৃষকদের ধান, পানের বর, বেগুন, কাঁচালঙ্কা, কাঁকরোল, পটল, লাউ, মিষ্টি কোমর, কচু সহ আরও বিভিন্ন রকমের ফসল নষ্ট হয়েছে। আমাদের মহকুমা প্রতিনিধি বেশ কয়েকদিনে দীর্ঘ ভয়াবহ বন্যাতে মহকুমার কৃষকরা কি অবস্থায় আছে সেই সংবাদ সংগ্রহ করতে গিয়ে গোবিন্দ মাঠে চাষিদের কথা বলেন। কৃষকরা জানান, গোবিন্দ মাঠে সতেরোশো থেকে আঠারোশো জন কৃষক এই মাঠে চাষবাস করে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করেন। এই টানা প্রবল বর্ষণের ফলে ভয়াবহ বন্যায় কৃষকদের সোনালী ফসল জলের তলায় নষ্ট হয়ে গেছে। বর্তমান রাজ্য সরকার যদি তাদের পাশে না থাকেন তাহলে ওদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এ নিয়ে দক্ষিণ জেলার কৃষি আধিকারিককে যোগাযোগ করা হলে তিনি জানান, সমস্ত সেক্টর অফিসারদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সকল চাষিদের সাথে যোগাযোগ করে সরজমিনে গিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ নেওয়ার জন্য।
এটা কোন জায়গা?
এটা সাবরুম মহকুমার অন্তর্গত ইন্দিরানগর মনুঘাট।
হুম, এটা আপনার পিছনে এটা কি?
আর এটা হইলো গোবিন্দ মাঠ। এখানে প্রায় এখান দিয়ে দেড় হাজার হইতে সতেরোশো লোকের জমি কৃষকের চাষবাস করে।
মানে সতেরোশো লোকের কৃষকরা এখানে চাষবাস করে।
এর মধ্যে সব ধানে একদম মাটির নিচে তলিয়ে হয়ে গেছে। এরপর এখন যদি সরকার যদি না দেখে, কৃষকের আত্মহত্যা করার কোনো উপায় নাই। এর মধ্যে কোনো খাদ্য সামগ্রী কোনো রকমের এই চাষের উপরে সবাই এখানে নির্ভর। আর অবিলম্বে বান দুইটা বানে ভাঙা গেছে, এই দুইটা বানে যেন তাড়াতাড়ি মেরামত করে দেন না কৃষকের এবং নিচু পরিবার যারা নিচে সমতলে বসবাস করে তারাই বারবার জলে এফেক্ট হইব বন্যা।
আপনি সরকারের কাছে কি দাবি রাখেন?
দাবি রাখেন যে সরকারি কাছে দাবি রাখি এটাই যে যেহেতু কৃষকের সব জিনিস ফ্লাডে নিয়ে গেছে, এর মধ্যে কৃষকের যেন সরকার কিছু আর্থিকভাবে সাহায্য করে, কৃষক বাঁচিতে খাই পরে বাঁচি থাক।